আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আলোচনা করব আমাদের dse ইনডেক্স নিয়ে। ঢাকা স্টক এক্সচেঞ্জের এই ইনডেক্স আসলে আমাদেরকে যেই পরিমাণ আসলে আজকের টার্নওভার দিয়েছে সেটা একটু দেখবার মতো। যদি আমাদের কি বলে ইনভেস্টমেন্ট আসছে 743 কোটি, যেটা গতকালকে থেকে একটু বেড়েছে, 729 ছিল গতকালকে, এটাও বেড়েছে, এটা 28 ছিল সেটা 29 হয়েছে, এখানে 188 180 ছিল। তো আজকে দেখা যাচ্ছে তিনোটাই মোটামুটি বেড়েছে, এবং এটা গতকালকে যেটা আপনার মাইনাসে ছিল সেটাই পজিটিভ। আমাদের গতকালকে মেবি 243 মাইনাস ছিল, সেটা 243 আজকে পজিটিভ। একই জায়গায় এটা 45 ছিল, এটা 65 আমাদের ডিক্লাইন হয়েছে। আচ্ছা, এগুলো তো খুশির কথা, প্রত্যেকটা জিনিসই খুশির কথা। আমরা এখন যাব আমাদের চার্টে, আমাদের চার্ট আমাদেরকে কি বলছে একটু দেখবো। আজকে হচ্ছে তারিখ 30শে জুলাই, আমরা 31শে জুলাইয়ের জন্য ভিডিও বানাচ্ছি, অর্থাৎ আগামীকালকে কি করবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। ফার্স্ট অফ অল যে জিনিসটা আমরা দেখবো বা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে এটার লাস্ট হাই, অর্থাৎ গতকালকে আমরা বলেছিলাম প্রায় যখন এখানে ড্রপ করবে কিছুটা রিট্রেস করবে, তারপর আবার সেল সাইডে আসবে। এটা আমাদের এরিয়া ছিল প্রথম। তো প্রথম এরিয়াতে সে আসতে পারেনি বা সেল সাইডে যাইনি। এখন আপনি বলতে পারেন ভাই আপনার কি মন খারাপ হয়েছে? না, একেবারেই না, মন খারাপ হওয়ার মতো কোনো রিজন নেই। প্রত্যেকটা জিনিস মার্কেটের সাথে রিলেট করে। প্রাইস একবারের জন্য লাস্ট লোকে ব্রেক করেনি, মূল ব্যাপারটা ছিল এটা। 12:30টার মধ্যে যদি আমরা দেখতাম প্রাইস রেড কালারের ছিল, অর্থাৎ আমাদের যেই প্রাইসটা সেটা পজিটিভ না হয়ে যদি কিছুটা মানে একও যদি নেগেটিভ থাকতো প্রাইস কিন্তু ড্রপ করে যেত, তখন প্যানিক তৈরি হতো। 12:30টার পরে আমি এখন পর্যন্ত যা দেখেছি 12:30টার পর যদি মাইনাস থাকে আলটিমেটলি বাড়তে থাকে এটা। তো এটা যেহেতু আজকে পজিটিভ ছিল, 3 পজিটিভ ছিল আমি দেখেছিলাম, 3 বা 4, না না সরি 23 পজিটিভ ছিল তখন, পরবর্তীতে এটা বাড়তে বাড়তে 53-তে গেছে। এখন ফ্যাক্টর হচ্ছে লাস্ট আমার যে জিনিসটা সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের 5358 এর এরিয়া, 5358-র এরিয়া হচ্ছে আমার লাস্ট হাই, যেটা হচ্ছে লাস্ট ক্যান্ডেলের লাস্ট হাই ছিল। এটা যে আজকে ব্রেক করে ফেলতো, একটু রিট্রেসমেন্ট করতো, তাহলে আমার জন্য জিনিসটা অনেক ইজি হয়ে যেত মেজারমেন্ট আনা। যদিও এখন মেজারমেন্ট আনাটা অনেক কঠিন কিছু না, তবে যদি এটা ব্রেক করে ফেলতো তাহলে আমার কাছে একটা প্লাস পয়েন্ট থাকতো যে আগামীকালকে মাস্ট প্রাইস বাই করবে। এটা আমরা পরে 15 মিনিট আসবো একটু বোঝানোর জন্য। এখন যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এটা 5300 কত 58.17, ঠিক আছে। এই 17 যেটা আছে এটাকে সে ব্রেক করতে পারেনি কেন? আমরা যদি এই ক্যান্ডেলের হাইকে দেখি, এই ক্যান্ডেলের হাই হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এই ক্যান্ডেলের হাই হচ্ছে 0। হ্যাঁ, এই দেখেন এই ক্যান্ডেলের হাই হচ্ছে 17 আর এটা হচ্ছে 08, তার মানে এখন পর্যন্ত ব্রেক করেনি। এই যে ব্রেক করেনি, আপনার কাছে মনে হতে পারে এটা একেবারে লো একটা পয়েন্ট, না, এটা অনেক বড় একটা পয়েন্ট। তো আমরা এটা এরপরে চলে যাবো আমাদের 15 মিনিট চার্টে। আমরা 15 মিনিট কি দেখছি সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো, চলেন।
ফার্স্ট অফ অল হচ্ছে আমি গতকালকে যখন ভিডিও বানিয়েছিলাম তখন একটা জিনিস বারবার বলছিলাম যে এটা আমাদের একটা রেসিস্ট্যান্স পয়েন্ট, যেটা মার্কেটে আজকে কাজ করবে বলে আমি আশা করছি। ফার্স্ট সাপোর্ট হিসেবে এটাকে দেখিয়েছিলাম, প্রাইস যদি এখানে আসে এখান থেকে প্রাইসকে মেজারমেন্টলি উপরের দিকে নিয়ে যাবে, এটাই বারবার বলছিলাম। যদি প্রাইস ঢোকার আগে প্রথম ক্যান্ডেলটা আমাদেরকে বাই ক্যান্ডেল দিয়েছে, তারপর থেকে প্রাইস এভাবে একটা আমরা ওয়েভ বলি এটাকে, প্রাইস ওয়েভ মেনটেন করে সে উপরের দিকে চলে গিয়েছে। তো এখানে আমাদের যে এরিয়াটা এখন পর্যন্ত সে একবারের জন্য ব্রেক করেনি, তার মানে কি বায়ার অনেক অ্যাক্টিভলি ট্রেড করেছে। এটা আমার কাছে এখন পর্যন্ত বাই পয়েন্ট এবং আগামীকালকে এটা সাপোর্ট করে মার্কেটকে উপরের দিকে নিয়ে যেতে পারে এমনটা আমি আশা করছি, যেহেতু সে জাস্ট এইটাকে টাচ করে ড্রপ করেছে লাস্ট হাইকে না, এখানে আমাদের যে ক্লোজিং প্রাইস আছে ক্লোজিং প্রাইসকে টাচ করে সে ড্রপ করেছে, হাইকে সে ব্রেক করেনি। তো এটা আমার কাছে এখন পর্যন্ত সাপোর্ট এরিয়া। যদি এটার নিচে ট্রেড করে ফেলে তাহলে এটার নিচে কিছুক্ষণ থাকবে, এটা আমাদের তখন মেজর সাপোর্ট হিসেবে কাজ করে উপরের দিকে নিয়ে যাবে। হয় এটাকে সাপোর্ট বানাবে, নাহলে এটাকে সাপোর্ট বানাবে, তবে পসিবিলিটিস বেশি, কিছুটা রিট্রেসমেন্ট আসবে তারপরেই উপরের দিকে যাবে। কেন জিনিসটা একটু বুঝাই, রিজন হচ্ছে আমরা যদি ডেলি ক্যান্ডেলের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো একটা সলিড ক্যান্ডেল হয়েছে। সলিড ক্যান্ডেল হলে আমরা কি জানি, সলিড ক্যান্ডেল কিছুটা হলে রিট্রেসমেন্টের জন্য রেডি হয়ে যায়। তো এটা যেহেতু একটা সলিড ক্যান্ডেল, কিছুটা রিট্রেসমেন্ট করেই দেন উপরের দিকে যাবে। এটা ভাঙার চান্সেস বেশি, এটা আমাদের কালকে পর্যন্ত এরিয়া পর্যন্ত মার্কেট যেতে পারে। এটা হচ্ছে আমাদের একটা ফার্স্ট সিনারিও। এখানে এখন পর্যন্ত আমার কাছে আর কোনো রেসিস্ট্যান্স লেভেল নেই, কারণ প্রাইসটা একদম সলিড লাইন উঠেছে। এটা আমাদের সাপোর্ট লাইন ছিল, এটাও সে টাচ করেনি, তার আগে সে উপরের দিকে চলে যাচ্ছে। এটা গুড সাইন ফর বাই, হ্যাঁ বাইয়ের জন্য খুব ভালো একটা সাইন। আমরা 15 মিনিট আগামীকালকে একই জিনিসটাকে বারবার দেখার চেষ্টা করবো যে আসলে মার্কেট কি ধরনের মুভমেন্টের জন্য আমাদেরকে আসলে রেডি করছে বা রেডি করার চেষ্টা করছে। তো আমার ফার্স্ট অফ অল একটা জিনিস মাথায় থাকবে যে এটার উপরে সে ট্রেড করবে কিনা। যদি ট্রেড করে তাহলে এটাই সাপোর্ট হবে, যদি না করে এটা আমাদের সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে, এমনটাই আমি আশা করছি এখন পর্যন্ত। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত ভিডিও আসা পর্যন্ত ধন্যবাদ।